হ্যালো, কি কোষ ভাই, ফোন আইছে।
হ্যালো
ভাই, আমি তো স্পটে পৌঁছাই গেছি, আপনি কই?
এই তুই চিন্তা করিস নে, আমি আসতেছি। তোর জমি পাওয়া দেওয়ার দায়িত্ব আমার, মানে এই খোকার। আর তুই তো ভালো করে জানিস এই খোকা যে কাজ একবার ধরে তা শেষ না করে ছাড়ে না।
আচ্ছা তাহলে আসেন আসেন আসেন।
এই গেনু, ম্যাশিং বের কর, চল।
কি খবর সত্যি তো? আচ্ছা ঠিক আছে। ভাই খবর পাইছি খোকা আপনার এলাকায় এসে আপনার কাছে আটতেছে।
তোর না কইছি খোকার নাম আমার সামনে উচ্চারণ করবি না। খোকা, তোরে অনেক ছাড় দিছি, আর না, তোর দিন গনায় আইছে। জসিম চল।
এই যে আছে সেই জমি, বুঝছেন ভাই, এই জমির জন্যই আমার ভাই আমারে মারার হুমকি দিচ্ছে। আপনি আমার শেষ ভরসা ভাই।
আমি এসে গেছি, টেনশন নেই লেলেকা। এই জমি মনে কর যে তোর, টাকা দিবি দশ লাখ, এই জমি আজকেই তোর নামে করে দিয়ে যাবো।
খোকা, তোরে বেশি কিছু কব না, তোরে আর একটা বার শেষ ওয়ার্নিং দেব। এই এলাকা আমার, এই মদনের এলাকা। সসম্মানে আমার এলাকাতে বেরোয় যা, নাহলে হিংস্র হতে বাধ্য হব।
মদন, তুই একটা কথা ভুলে যাইস নে, এই এলাকা একটা সময় আমার ছিল, আমার
সেলো সেলো অর্থাৎ অতীত, অতীতের কথা ভুলে যা, বর্তমানে ফিরে আয়। তোর দিন শেষ। এই এলাকার বাপ এখন মদন, এই মদন।
মদন, আমার কাজে তুই ব্যাঘাত ঘটাইস নে। তুই ঠিক ভালো করে জানিস আমার কাজে কোনো বাধা সৃষ্টি করলি তার জিন্দেগি নিয়ে টানাটানি বাইরে যায়। এই এলাকা কার সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে পাওয়ার কার, পাওয়ার।
খোকা, তুই ভুল মানুষের সামনে দাঁড়ায় পাহাড়ের বড়াই দেয়ছিস, কারণ এই এলাকার লোক এই মদনের নাম শুনলেই খাড়ায় মুতা দেয়, বহনের টাইম পায় না। প্যান্ট ভিজে যাওয়ার আগে মায়ের কোলে ফিরে যা।
হাসালি তুই, হাসালি। এই খুকারে ভয় পাবে এরম জিগারানা লোক এই পৃথিবীতে এখনো জন্ম হয়নি। আর তুই কি করলি? তুই কিছু না, তুই কিছু না।
আমি মদন, আমি মদন। আর মদন মানে আতঙ্ক, মদন মানে ভয়। মদনের সাথে পাঙ্গা নিলি বেঁচে থাকা দায়।
ভাই ভাই থাকগে, জমিতে দরকার নেই, জমি আমার ভাই নিক গে ভাই, থাকগে, ঝামেলা দরকার দরকার নেই।
এই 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 তুই কি করলি? কি করলি তুই? তুই জানিস নে এই খোকা যে কাজ ধরে সেই কাজ শেষ না করে ছাড়ে না। এই জমি তুই চাস বা না চাস, এই জমি তোর, তোর এই জমি।
এই তোরে কইছি নে এই জমির দাবি ছাড়ে দে, কারণ তোর ভাই আমার কন্ট্যাক্ট দিছে এই জমি তার নামে করার।
এই আর ও আমারে কন্টাক্ট দিছে, আমারে। এই জমি আমি ওর নামে করবো, ওর নামে।
খোকা, আমি যদি চাই ওরে মাইরে ওর কাছ থেকে এই জমির দাবি ছাড়াই নিতে পারি, আমারে উত্তেজিত হতে বাধ্য করিস নে।
আহা, আমি পারি না আর পারি।
মদন, তুই এইটা ভুলে যাইস নে, আমি যদি চাই, এই খোকা যদি চাই, ওরে মারতি মারতি আইদ মারা করে ওর জমি নিতে বাধ্য করতে পারি, বাধ্য করতে পারি।
সম্পর্ক বদলে গেল
আর আমি যদি চাই মাত্র একটা গুলি, একটা গুলি ব্যবহার করে ওর কাছ থেকে এই জমির দাবি ছাড়াই নিতে পারি।
আমি কেন মরি না?
এই আমি যদি চাই ওরে গুলি ব্যবহার ছাড়া আমি ওরে জমি নিতে বাধ্য করতে পারি।
আজরাইল কি চিনে না আমারে গো?
ভাই আমি করছিলাম যে
আমি।
শব্দ করবি না। শোন, তোর আবারও করছি, এই জমির দাবি ছেড়ে দে, নাহলে শুধু শুধু আমার একটা গুলি নষ্ট করতে হবে না।
মদন, তোরে আবারও করছি, তুই আমার কাছে বাধা সৃষ্টি করিস নে। একবার কয়ে দিছি এই জমি আমি ওর নামে করে দেব।
আর আমিও কয়ে দিছি এই জমি হবে তোর ভাই, এই জমির দাবি ছেড়ে দে,
এই তুই এই জমির দাবি ছাড়বি নে,
জমির দাবি ছেড়ে দে।
তুই জমির দাবি ছাড়বি নে।
খোকা চলে যা।
এই মদন, তুই আমার কাজে বাধা সৃষ্টি করিস নে।
এই
এই
ভাই ভাই জমি আমারও দিতে হবে না, বাইরেও দিতে হবে না ভাই, জমি আপনারাই নিয়ে নেন ভাই, জমি আপনারাই নিয়ে নেন।
ডিলটা তো ভালোই,
ফিফটি পার্সেন্ট আমার,
ফিফটি পার্সেন্ট আমার।
Deal final.